প্রিয় বন্ধুরা, আমি এখন রয়েছি রূপসা বাস স্ট্যান্ডে। রূপসা বাস স্ট্যান্ডে মানববন্ধন চলছে। রূপসা উপজেলার নৈহাটি ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড কৃষক লীগের সহসভাপতি বাবুর উপর অতর্কিত হামলা, সেই হামলা ঘটনার প্রতিবাদে এখানে কিন্তু মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। মানববন্ধনে অনেক নারী পুরুষ এখানে কিন্তু সমবেত হয়েছে। আমরা এই মানববন্ধনের তারা কেন করছে, কি বিষয়, এ নিয়ে কথা বলবো। যে ভিকটিম বাবু, তার ভাইয়ের কাছ থেকে আমরা জানবো।
তো সামান্য বিষয় নিয়ে তার শালির গায়ে একটা ইট মারা হয়েছে। ইট মারলে তো আমার ভাইয়ের বড় ভাই শুনতে গেছে। শোনার পরে এরকম ওরা ছিল নেশাগ্রস্ত আর কি, বা মানে নেশাগ্রস্ত সব পোলাপান ছিল। তারপরে এলোপাতাড়িভাবে মনে করেন তারা আমার ভাই খালি এইটুকু কইছে যে তোরা বাড়ির ভিতরে ওরা এইসব করিস না। আমার বাইরে মনে করেন এই খাটটা নিয়ে, ওই শালির বিষয় নিয়ে আর ওই খাটটা নিয়ে মনে করেন এই আমি আমার ফোন দিচ্ছি, তারপরে এই ইট মারা নিয়ে আমার ফোন দিচ্ছি, ফোন দিলে আমি গেছি। যাওয়ার পরে আমি শুনতে গেছি হাসানের তখন মহসিনের ভাই হাসান আড্ডা গুলিতে বাড়ি। আমি শোনার পরে হাসান শোনার আগে মনে করেন ওরা মানে তোরফাক দিয়ে মারতে এসে ভাই আমার বাগাই দিচ্ছে, পোলাপান নিয়ে গেছি আমি, আমার বাগাই দিচ্ছে যেন গ্যাঞ্জাম সৃষ্টি না হয় এখানে। তো আমরা যাওয়ার পর আমরা চলে এসেছি, এর ভিতরে ভাইয়ারে পিছন থেকে এলোপাতাড়িভাবে কোপানো শুরু করে দিচ্ছে। ঠিক আছে, এই লেগে লেগে সব নেশাগ্রস্ত ছিল সব, এইটুকু।
মামলা হয়েছে ব্যাপারে?
না, এই ব্যাপারে এখনো কোনো অ্যাকশন নেওয়া হয় নাই, কোনো মামলা হয় নাই।
মামলা করার আগে তো মানববন্ধন করা উচিত না? মামলা মানববন্ধন।
মামলা আমরা জিডি মানে লিস্ট দিয়ে এসেছি, তো ভাইয়া আসার পরে আর কি মামলাটা আর কি সার্টিফিকেট হলে আর কি মামলাটা হবে।
রুগী এখন আছে কোথায়?
250।
এখন 250 বেডে আছে। আর তোমাকে দাবি কি?
আমাদের দাবি এদের কঠিন শাস্তি চাই।
বাবুর উপর হামলাকারীদের গ্রেপ্তার এবং শাস্তির দাবিতে মানববন্ধন এবং মিছিল সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। প্রিয় বন্ধুরা, আজকের এই যে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে, মানববন্ধনের মাধ্যমে বলতে চাই যে যারা এই হামলার সাথে জড়িত তাদের গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি যেন দেওয়া হয়, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।